এই দেখো বন্ধুরা, সাত সকালে বসে গেছে বাপ বেটা মিলে, খোলটা ঝাঁক দিচ্ছে।
হুম, দেখুন
তো বলছে,
ও বলছে খোলটা আমাকে ঝাঁক দিতেই হবে। আমি জানি না কি করব, তাও দেখছি চেষ্টা করি, হচ্ছে না হয়নি।
আর পার্থ জানে যে হ্যাঁ ঠিক মতো হচ্ছে কি না, কারণ অনেক সময় দোকানে যায় তখন পার্থ ঝাঁক দেওয়াতে তখন ওই কাকু বেশ ও টেনে টেনে ঝাঁক দেয়, আর ও হাত দিয়ে দিয়ে দেখে যে কতটা টাইট হয়েছে না হয়েছে।
হুম হুম, এই যে হচ্ছে, এগুলো
তো ওর বাবা এই দেখছো, ওর বাবাকে ঝাঁক দেওয়া করাচ্ছে, আর ও একটু একটু করে বাজিয়ে বাজিয়ে দেখছে।
করে দেবো, ঠিকই আছে, পয়সাটাও বেঁচে যাবে।
হ্যাঁ,
এই জায়গাটার কাছে টান দিতে গিয়ে ছিটে গেল। এবার এখানে একটা গিট মারতে হবে আমাকে।
হরিবল হরিবল হয়ে গেল।
হরিবল হরিবল হয়ে গেল এখানে, এখানে হরিবল
তো শক্ত করে টাইট দিয়ে দাও, হ্যাঁ একটা গিট দিলেই হবে।
আর হরিবল হয়ে গেল। হ্যাঁ গিটে দেবো এখানে একটা, এই তো।
আমি জাস্ট একটুখানি রান্নার ওদিকে গেছিলাম, ওই যে সময় কেটে গেছে সে সময় আমি দেখাতে পারলাম না।
ও যা সিন ছিল না, পার্থ তো চমকে গেছিল একদম।
এই দেখো, আমি চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই একটুখানি।
হুম, অনেকটা বাড়লো। এই তো এগুলো ঢিলা হয়ে আছে, এগুলোই টান টান করে বসাতে হচ্ছে।
হ্যাঁ, আর আর সঙ্গে রেখেছে একটা ছোট ছোট হাতুড়ি, ছোট বলে ফেলছি বাবা রোদ গরমে আমি। তো যাই হোক, একটা ছোট হাতুড়ি রেখেছে আর স্ক্রু ড্রাইভার রেখেছে একটা, ওইটা টাইট দিচ্ছে সঙ্গে। আর এই তো এই এইটা টান দিয়ে দিয়ে এই অংশটা বার হয়েছে, তাই তো?
পার্থ কমপ্লিট হয়ে গেল। ভাই দেখুন, পার্থ কমপ্লিট করে দিলাম। ও এবার দেখুক, ও টেস্ট করে। পার্থ একবার দেখ, টেস্ট করে দেখ তো কেমন কি হয়েছে। পুরো টান দিয়ে দিলাম, হাতগুলো লাল হয়ে গেল একদম। ঠিক আছে?
ঠিক আছে, দোকানের মতন হয়েছে, যেমন দোকানে ঝাঁক দেয়। বাহ।